আমি ইংরেজিতে লিখব, বাংলা টাইপ হবে। আমি এই যে দেখেন, আমি আমার জন্য কিভাবে এই যে অটোমেটিক বাংলা টাইপ করে দিচ্ছি। নমস্কার সবাইকে। আমরা অনেকেই বাংলা টাইপ করতে গিয়ে সমস্যায় পড়ি, বিশেষ করে যারা নতুন বা অভ্যস্ত নন। কিন্তু এখন এমন কিছু অসাধারণ টুলস আছে যা দিয়ে খুব সহজে বাংলা টাইপ করা যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু সহজ উপায় দেখাবো যার মাধ্যমে আপনারা কোনো সফটওয়্যার ডাউনলোড না করে অনায়াসে বাংলা টাইপ করতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোমে গিয়ে এখানে লিখবেন Google Input Tools, Google Input Tools. গুগলে এখানে যাবেন, এই যে সেকেন্ড অপশনে গিয়ে এটা ডাউনলোড করবেন। এই যে আমার অলরেডি ডাউনলোড করা আছে, এই জন্য ডাউনলোড করতে পারতেছি। এখানে ডাউনলোড করার পর এখানে ডাউনলোড হবে। ডাউনলোড করার পর এখানে চলে আসবে, এই যে এখানে আসবেন, এখানে চলে আসবে। এই যে গুগল ইনপুট টুলস আছে, আমার এখানে অলরেডি গুগল ইনপুট টুলস আছে। আমি এটা এখানে এখন কিভাবে এখন লিখতে হয় সেটা দেখাই দিই। প্রথমে একটা ডকুমেন্ট ফাইল নেবেন। ডকুমেন্ট ফাইল নেওয়ার পরে যে এখন আমি বাংলা টাইপ করব। এই যে বাংলা টাইপ করার সময় যে এখানে এটা এখানে ক্লিক করবেন। এই যে প্রথমে এখানে যাবেন, এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে বাংলা, এখানে বাংলাতে ক্লিক করবেন। তারপর এই যে আমি ইংরেজিতে লিখব, বাংলা টাইপ হবে। আমি এই যে দেখেন, আমি আমার জন্য কিভাবে এই যে অটোমেটিক বাংলা টাইপ করে দিতেছি। তোমার নাম কি, এই যে দেখছেন, এই যে অটোমেটিক বাংলা টাইপ হচ্ছে। এভাবে কিন্তু আপনারা খুব খুব সহজে বাংলা টাইপ করতে পারবেন। ইংরেজিতে লিখে আমি ইংরেজিতে লিখতেছি, এই যে বাংলা টাইপ হচ্ছে। আমি আমার খুব সহজ, এই যে খুব সহজে আপনারা এভাবে লিখতে পারবেন। আর এটা বন্ধ।